আচ্ছা বুঝলাম আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে 5ই আগস্টে। এখন একটা স্বাধীন দেশের যে একটা রুলস আছে যে আমার যা ইচ্ছা আমি বলতে পারবো, আমার যা ইচ্ছা আমি তাই করতে পারবো, এটা তো আমার ব্যক্তিগত অধিকার। এখন একটা ছেলে তার পছন্দের মানুষকে বিয়ে করার জন্য বাড়ি থেকে পালিয়েছে, এ নিয়ে এত এত কথা কিসের ভাই? বাংলাদেশে যেই পরিমাণ মিডিয়া এই সেই, সে মেয়েটা ছেলেটারে ভালোবাসে এই জন্য বাড়ি থেকে বের হয়েছে, বাড়ি তার ভাল লাগে না এই জন্য বের হয়েছে, তাহলে এত কথা হবে কেন? এত কথা হওয়ার তো আমি কিছু দেখতেছি না। এটা যেহেতু বাংলাদেশ, যেহেতু স্বাধীন দেশ, তার যা ইচ্ছা সে তাই করতে পারবে।
এত বড় সাহস কার আমার স্বাধীন বাংলাদেশে দাঁড়াইয়া একটা 18 বছরের মেয়ে পালাই যাবে? 18 বছরের মেয়ের নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। সে কারে বিয়ে করবে, কারে ছাড়বে, কার বাড়ি যাবে, তার ব্যক্তিগত অধিকার। 18 বছরের একটা মেয়েকে কত বড় সাহস বাংলাদেশে তাকে তার উপরে যারো কে বলছে, তুই কে বলছে, তুই আমারে বল, আমারে বল, কে বলছে এই কথা?
কিন্তু দাদু ওই অল্প একটু সমস্যা আছে।
কি সমস্যা ক? কোনো সমস্যা শুনবো না, মাথা পুরো গরম আছে।
মাইয়াটার বয়স তো মাত্র 11 বছর।
11 বছর একটা মাইয়ে, এখন এই জুতা দিয়ে তোরে বাইরে উচিত না। এই 11 বছরের একটা মাইয়া, হালাগার পর 11 বছরের সময় ল্যাংটাইয়া পুকুরে নেমে গোসল করছি হালার বালা, আর 11 বছরের সময় মাইয়া ফালাই।
দৌড় দিস না, দৌড় দিস না, এই স্যান্ডেল দিয়ে তোরে 3-4টা বাড়ি দিমু আমি, তুই দৌড় দিস না। দিন যাবে আর এই পরিস্থিতি আরো ভয়ানক হবে, কারণ আমরা আধুনিক হচ্ছি। যেই দেশে কাপড় না পরার জন্য মেয়েরা রাস্তায় নামে আন্দোলন করতে, পরিবার থেকে বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয় স্মার্টফোন এবং সেই স্মার্টফোনে থাকে একাধিক অ্যাকাউন্ট, টিকটকের মতো প্ল্যাটফর্ম। বাবা মা এমনকি বউ নিয়ে চলে অনলাইনে ব্যবসা। ক্লাস 7-8-এ শেখানো হয় যৌন চাহিদা কি। এই দেশ কখনোই উন্নত হতে পারবে না, এটা স্বাভাবিক। এই পৃথিবীতে সবচাইতে বড় বিদ্যালয় হচ্ছে একটা পরিবার। এই পরিবার থেকেই নির্ধারিত হয় একটা শিশু বড় হয়ে কি হবে কি হবে না। কিন্তু এই পরিবারটাই যখন শিশুর ভালো দেখছে না, তখন এই শিশুটি বড় হয়ে ভালো কিছু বয়ে আনবে না, এটাই স্বাভাবিক।